ওই যে ইথিওপিয়ায় আজকে একটা ঘটাইছে আল্লাহ, আছে কিন্তু ইথিওপিয়ায় আল্লাহ একটা ঘটাইছেন, একটা আগ্নেয়গিরি 12,000 বছর এটা চুপচাপ রয়েছে। হ্যাঁ, এটার নাম কি? হাইলি গুব্বি। হাইলি গুব্বি আগ্নেয়গিরি এমন ভাবে লাভা উদ্গীরণ করেছে, কালো সাদা ধোঁয়া বের করে দিয়েছে, 14 কিলোমিটার 45,000 ফিট উঁচু হয়েছে ওই ধোঁয়া, এখনো চলছে। দিল্লি পর্যন্ত আসছে, 4,500 কিলোমিটার। ইথিওপিয়া থেকে দিল্লি 4,500 কিলোমিটার দূর, এখানে আসি হাজির। ও ভাইয়েরা, আল্লাহ তাআলা একটা ধূমকেতু ফাটাবেন আকাশে, পৃথিবীর যত হাজার আগ্নেয়গিরি আছে একসাথে সব বিস্ফোরণ ঘটাবে। আমেরিকার 12,000 আগ্নেয়গিরি, সারা পৃথিবীতে হাজার হাজার আগ্নেয়গিরি যেগুলি আছে একসাথে বিস্ফোরণ হবে। একসাথে বিস্ফোরণ হলে সমগ্র আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে যাবে। এই ধোঁয়ার নামে সূরা আছে, দোখান, সূরায়ে দোখান। আমি তো ভয় পাচ্ছি যে শুরু হলো নাকি। এই যে 12,000 বছর পরে এটা 45,000 ফিট উঁচুতে 120 কিলোমিটার গতি নিয়ে ছড়াচ্ছে চতুর্দিকে। বহু দেশের বিমান, দুবাইয়ের বিমান বন্ধ, ওমানের বিমান বন্ধ, ভারতের অনেক বিমান বন্ধ, পাইলট বন্ধ, সৌদি আরবের বিমান বন্ধ, কারণ কালো হয়ে গেছে। ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। অপেক্ষায় থাকো যেদিন আকাশ সুস্পষ্ট ধোঁয়া নিয়ে হাজির হবে। আল্লাহু আকবার। সারা বিশ্বের আগ্নেয়গিরি যদি একসাথে বিস্ফোরণ হয়, বাস বিমানে উড়ানির অবস্থা 40 দিন 50 দিন আর বিমান উড়বে না। আর যদি সূর্য পশ্চিম থেকে ওঠে, পৃথিবীর জিপিএস সিস্টেম ধ্বংস হয়ে স্যাটেলাইটগুলি সব মুখ থুবড়ে পড়ে, আকাশে বিমানে ওড়া শেষ, ক্ষেপণাস্ত্র ছোড়া শেষ, তোমার ওই যে জিপিএস দেখা যা কিছু করতা সব বরবাদ। বুঝেন না কি এর পরমাণু ফুটাইবা? পরমাণু সে মাটির নিচে হাজার হাজার লক্ষ পরমাণু বোমার শক্তি আল্লাহ তাআলা সঞ্চয় করে রেখেছেন। ঢাকার নিচে, বাড্ডার নিচে, নরসিংদীর নিচে কত হাজার পরমাণু বোমার ক্ষমতা আল্লাহ তাআলা সঞ্চয় করে রেখেছেন। টেকটনিক প্লেটের নিচে যদি এটা বিস্ফোরণ ঘটান, 9 মাত্রার ভূমিকম্প আইসা, ওরে আল্লাহ রে, হ্যাঁ 4 মাত্রা থেকে 6 মাত্রা হইলে কতশো, কয়েকশো গুণ বেশি, মানে এখানে 7 থেকে 8 মাত্রায় গেলে কয়েক হাজার গুণ বেশি বড় ভূমিকম্প আসবে। এখানে এই হিসাবটা বড় ভয়ঙ্কর হিসাব। ভাইয়েরা, সেই যুগ আমাদের সামনে। হেদায়েত হইয়া যাও, মূর্তি পূজা শেষ বাদ দাও, বটগাছ পূজা বাদ দাও, পীর পূজা বাদ দাও, ফকির পূজা বাদ দাও, গুরু পূজা বাদ দাও, আল্লাহ পূজা করো। কার পূজা? কার পূজা? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মূর্তি মানে মুসলমানও তো মূর্তি পূজা করে। আজকের মুসলমানরাও কি মূর্তি পূজা করে? করে না? হাতে তাবিজ দিলে তাবিজটা একটা খুদে মূর্তি, এটা পূজা করতেছেন আপনি। তাবিজ নিয়ে কেউ মরলে তার জান্নাত নেই, হাদিসে আছে। কোরআন কিতাবের তাবিজ না। অনেক ফকিররা হাবিজাবি লেখে, শিরিক লেখে তাবিজ বানায়, বুঝলেন না? এইটা কিন্তু একখান মূর্তি। কবরের যদি আপনি মাজার বানাইয়া সেজদা দেন, ওইটা একটা মূর্তি। আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদু। আল্লাহ, আমার কবরকে আপনি এমন মূর্তি বানিয়ে দেন না মানুষেরা এসে যেই মূর্তির পূজা করবে। তাহলে কবরটাও একটা মূর্তিতে রূপ নেয় যদি মানুষ এখানে আসে শিরিক করে, ঠিক না বে ঠিক? এক বৃদ্ধ বাঘ, সে দেখলো তরতাজা তাগড়া রয়্যাল বেঙ্গল টাইগার একটা ভেড়ার সাথে ঘাস খায়। তো বুড়ো বাঘ সারা জীবন হরিণ শিকার করে খেয়েছে, মহিষ শিকার করেছে, সব কিছু তার জানা খাপলাপ। কিন্তু সে দেখে তারই স্বজাতির এক সন্তান ভেড়ার সাথে ঘাস খায়। তো সে ওই জোয়ান বাঘটাকে নিয়ে পানির কিনারে গেছে। পানির কিনারে গিয়া তার চেহারাও দেখায়, নিজের চেহারাও দেখায়। দেখ, তুই আর আমি তো কোনো বেশ কম নাই, কোনো বেশ কম নাই। তো তুই ভেড়ার সাথে ঘাস খাস, এটা কেমন কথা? এটা তো টাইগারের মর্যাদার খেলাফ, ঠিক না বে ঠিক? দেখ, আমি হরিণ শিকার করি, এক ঝাঁপে বুড়াটা হরিণ শিকার করলো, তুই ঘাস খাস, আয় আমার সাথে হরিণের গোস্তে শরিক হ। খাইয়া দেখে হায় রে সেই মজা। তাইতে আমি তো আমার চিনলাম না এতদিন, এই জন্যই তো তোরে আমি ভেড়ার পালের থেকে বের করে এনেছি। আরে মুসলমান, মুসলমান নিজেরে চিনো নাই তোমরা, তোমরা কি জিনিস? একটা ইমানদার যদি এই পৃথিবীতে বেঁচে থাকে কালেমা বুকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বুকে নিয়ে একটা মুমিন যদি এই পৃথিবীতে থাকে, তাহলে সে এত বড়, এত মূল্যবান যে সাত আসমান শুধু তার জন্য ঠিক থাকবে। 13 লক্ষ পৃথিবীর সমান সূর্য এই একটা লোকের জন্য উদয় হবে, অস্ত যাবে। এই বিশাল রাত তার আধার নিয়ে এই একটি মানুষের জন্য রাত আসবে, দিনও আসবে। কুল কায়নাত, কুল সৃষ্টি জগৎ এই একটা মুমিনের জন্য চলমান থাকবে, সিঙ্গার ফুৎকার হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান, মুসলিম, একজন মুসলিমের দাম সারা পৃথিবীর চেয়ে বেশি। লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। একটা মুসলিমকে যদি কেউ খুন করে, আল্লাহর এই মহাবিশ্বের এত বড় ক্ষতি হলো, গোটা পৃথিবী মেচাকার হয়ে গেলেও আল্লাহর কাছে এত বড় ক্ষতি হতো না। একজন মুসলিমকে মেরে ফেললে যেই ক্ষতিটা মহাবিশ্বের হয়, কারণ তার জন্য তো এই মহাবিশ্ব, এই পৃথিবী। ও ভাইয়েরা, আমি হলাম এখন বুড়া বাঘ আর আপনারা হলেন সব জোয়ান বাঘ, বুঝছেন? আপনাকে আমি শিখাইতে চেষ্টা করব যে কিভাবে এই গোটা বিশ্বটাকে একটা বাংলাদেশি মুসলিম, তার ইমান যদি জেগে ওঠে, একটি আলোর প্রদীপ থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। ঠিক নয় কি? এক ইমাম মাহাদি আসবেন, গোটা পৃথিবী ধরে টান দেবেন। কয়জন? আল্লাহ কয়জন? উনি ওয়ান টু ওয়ান কাজ করেন। উনি এক, তিনি একজনকে লাগান, একজনের সাথে কোটি মানুষ থাকবে, কিন্তু আল্লাহর সম্পর্ক ওই একের সাথে করেন। এক আদম, এক নূহ আলাইহিস সালাম, এক হযরত ইব্রাহিম, এক মুসা, এক হযরত ঈসা, এক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই এলাকায় একজন জাগলেই হবে, একজনের সাথে সব জেগে উঠবে। কে জাগবে দেখি, হাত তোলেন দেখি কে আছে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা।
এখন মুসলিমদের জাগরণের সময়। আলহামদুলিল্লাহ, দুঃখের দিন শেষ হয়ে গেছে আমাদের। আমাদের দুঃখের শতাব্দী শেষ হয়ে গেছে। শতাব্দী কনসেপ্ট, শতাব্দী কনসেপ্ট নিয়ে চলবেন। 1924 সালে মুসলিমদের রাজত্ব শেষ হয়েছে তুরস্কের রাজত্ব শেষ হওয়ার মাধ্যমে। এটা 100 বছরে ফেরত আসবে। 100 বছর শেষ হয়েছে 2024-এ শেষ, আমাদের পতনকাল শেষ। এবার আমাদের বিজয়কাল ইনশাআল্লাহ। গোটা পৃথিবী আল্লাহ দিয়ে দিবেন আপনাদেরকে, গোটা পৃথিবী দিয়ে দেবেন ইনশাআল্লাহ। উমিরতু বিকরিয়াতিন তাকুলুল কুরা, সহিহ বুখারীতে আল্লাহ নবীর একখান হাদিস। আল্লাহ আমাকে মক্কা থেকে হিজরত করে এমন এক জনপদে যেতে বলেছেন, যেই জনপদ, যেই শহর গোটা পৃথিবীর সমস্ত শহরকে কবজা করবে। বেকারিয়াতিন, এমন এক জনপদে আল্লাহ আমাকে হিজরত করে যেতে বলেছেন যে তাকুলুল কুরা, সাত মহাদেশের সমস্ত শহর, নগর, বন্দর, সমস্ত জনপদ, সেই জনপদ, সেই শহর কবজা করবে, গ্রাস করবে, জয় করবে, খেয়ে ফেলবে। বলেন সেই জনপদটা কোনটা? কোন শহর পৃথিবীর সব শহর, নগর, বন্দর কবজা করবে? হায় রে মুসলমান, ভিজা কাঠে আগুন দিতেছি, ভিজা কাঠে আগুন দিলে সহজে আগুন ধরে না নাকি? সেই জনপদটা কোনটা? মদিনা মুনাওয়ারা। মদিনা। আজকের বাংলাদেশ কে খাইছে, কে দখল করেছে, কে ইসলামের পতাকা উড়িয়েছে এখানে? মদিনা। এটা মদিনার দখল করা বাংলাদেশ। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। অর্ধ পৃথিবী, অর্ধ পৃথিবী তো ওমরের সময় সেই মদিনায় দখল করে নিছে। আজকের 57 মুসলিম জাহান, 57টা দেশ রাষ্ট্র এই হাদিস মতো উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, আমি মক্কা থেকে তো বহিষ্কার হলাম, মক্কাবাসী আমাকে চিনল না। আহারে কোরেশগণ দিলি কত জ্বালাতন, আর না ফিরিয়ে পাবি জনম কাঁদিলে। ঠিক না কি? কোরেশরা আমাকে চিনে নাই, আমি মনের দুঃখ নিয়ে নিজের দেশ ছেড়ে চলে যাব, তবে এমন এক জায়গায় যাব গোটা পৃথিবী সেই আমার হিজরতের শহর নগর গোটা পৃথিবীকে খেয়ে ফেলবে। দখল খাবে মানে কি? দখল করবে, জয় করবে। তাহলে অর্ধেক পৃথিবী তো আগে খেয়েছে, এখন বাকি অর্ধেক বাকি। এখন আমেরিকা আসবে মুসলিম জাতির হাতে, ইউরোপ আসবে মুসলিম জাতির হাতে, ভারত আসবে। ভারতের মানুষের শুনলে হয়তো একটু রাগটাগ হবে, ভাই কিছু করার না, এটা হাদিস। হাদিস মানে নবীর কথা। নবী মানে কার নবী? আল্লাহর নবী, আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পক্ষ থেকে সমুন্নত সকল সংবাদ, ট্রু এবং মহাসত্য সংবাদ যিনি পরিবেশন করেছেন তিনি তো নবী। তিনি তো বলেছেন আমার এই মদিনার আওতায় গোটা বিশ্ব আসতে হবে। আজ থেকে হয়তোবা 15, 20, 25 বছরের মধ্যে দেখবেন গোটা পৃথিবী ইনশাআল্লাহ মুসলমান হয়ে গেছে। ওয়াইম মিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি। একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন অমুসলিম এমন থাকবে না যে হযরত ঈসা আলাইহিস সালাম আসলে পরে যে মুসলমান হয়ে যাবে না, যে ইমানদার হয়ে যাবে না, কোরআনওয়ালা হবে না, এমন একটা মানুষও পৃথিবীতে থাকবে না। আল্লাহু আকবার। ইসলাম সত্য ধর্ম। কি ধর্ম? জাপানের একজন সবচেয়ে বড় আর্কিটেক্ট, বড় বড় বিল্ডিং বানায়, জাপানের সবচেয়ে বড় বড় বিজ্ঞানীদের তিনি ওস্তাদ। এত বড় তার সার্টিফিকেট, এত যোগ্যতা, সে কার সাথে কথা বলবে, কার সাথে একটু চা দোকানে বসবে, একটু আলাপচারিতা করবে, সে মনে করে আমার সমান তো কেউই নাই, কার সাথে কথা বলবো, আমার প্রেস্টিজের হ্যাম্পার, আমার মান ইজ্জত যায়। নিজেকে এত বড় ভাবতো সে, এত সার্টিফিকেট তার। এইভাবে গণমানুষ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে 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 সে অসুস্থ হয়ে গেছে। কারণ একা মানুষ কতদিন থাকতে পারে? আপনি একটা ঘরে যদি একা 20-25 দিন থাকেন, আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবেন, অ্যাবনর্মাল হয়ে যাবেন, মানসিক রুগী হয়ে যাবেন। ঠিক না? ঠিক না? ওই এত বড় মহাবিজ্ঞানী, উনি মানসিক রুগী হয়ে গেছে, কথা কওয়ার লোকে নাই, আমি কার সাথে বসবো, কারো তো এত সার্টিফিকেট নাই।
তো এক মুসলমান দোকানে উনি যাইতেন মাঝে মধ্যে। তো একদিন ওই মুসলিমের দোকানে গিয়ে বসছে। মুসলমানের দোকানে রেডিওর মধ্যে কোরআন কারীমের তেলাওয়াত চলছে, তরজমা চলছে। সূরা রোমের 21 নম্বর আয়াত, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব। আল্লাহকে পেতে চাও, আল্লাহকে দেখতে চাও, তো তোমারে দেখো, এই মানুষগুলিকে দেখো, এই সেটগুলি কার, কোন কোম্পানির তৈরি, কে বানাইছে? এই মোবাইলের তো একটা কোম্পানি আছে, স্যামসাং অথবা আইফোন, অ্যাপল, একটা কোম্পানি আছে না নাই? তো মানুষ নামক সর্বোন্নত এই সেট, এই যে মোবাইল, এইটা যদি স্যামসাং 2015টা নেন, সারা পৃথিবীর স্যামসাং 2015 একরকম, আইফোন 2016 যদি নেন, সারা বিশ্বের 2016-র আইফোনগুলি প্রত্যেকটাই কি একরকম, ঠিক না? কিন্তু আল্লাহর মানুষ, আল্লাহর বানানো, আমরা যে আল্লাহর বান্দারা আছি, আপনি একরকম, আমি একরকম, ইনি আরেক রকম, আমার বামে যিনি আছেন আরেক রকম, আপনারা প্রত্যেকেই এক একজন এক এক রকম। 850 কোটি মানুষ পৃথিবীতে যদি অন্যরা বানাতে হতো এক একজনকে এক এক রকম করে, 850 কোটি ইন্ডাস্ট্রি বানানো লাগতো, কারণ প্রত্যেকে ভিন্ন। এই ইন্ডাস্ট্রি দিয়া যে এই সেট তৈরি হয়েছে, ওইটা দিয়ে এই সেট তৈরি হবে না। এই কোম্পানির যদি 1 লক্ষ সেট 1 লক্ষ রকম হয়, তাহলে 1 লক্ষ ইন্ডাস্ট্রি বানাইতে হবে, ঠিক না ভাই? ঠিক। এটা কি সম্ভব মানুষের দ্বারা? এই জন্য ইন্ডাস্ট্রি একটাই বানায়, ভাই এই বছর যা পাইবা 10 লাখ 20 লাখ 1 কোটি সব একরকম। কিন্তু আমার আল্লাহ যে আমাদেরকে বানাইছেন, আল্লাহু আকবার, প্রত্যেকেই ভিন্ন, প্রত্যেকের ফিঙ্গার প্রিন্ট, নখের ছাপ, আঙ্গুলের ছাপ একরকম মিলবে না। আল্লাহু আকবার, কি প্রযুক্তি আল্লাহ তাআলার কাছে। এটা তো হাকিমপুর না? হ্যাঁ, হাকিম কাকে বলে? পরম কৌশলী বিজ্ঞানী, মহা বিজ্ঞানী আব্দুল হাকিম। আপনারা সব আব্দুল হাকিম, হাকিমপুরের আব্দুল হাকিম ভাইয়েরা। আচ্ছা, হাকিমপুরি জর্দা যে একটা, সেটা কি, সেটা কোন হাকিমপুর? আচ্ছা যাক, আল্লাহ মাফ করুক, এটা জর্দা আপনাদের এলাকায় না হোক। তো হাকিম মানে আসলে ওয়াকানাল্লাহু আলিমান হাকিমা, আল্লাহ সকল বিষয়ে তার প্রজ্ঞতার জ্ঞান রয়েছে। সেই জ্ঞানকে কোন কৌশলে কাজে লাগাতে হবে সেই কৌশলও তার জানা রয়েছে। আল্লাহু আকবার।
তো মানুষ এক একজনের সাউন্ড প্রিন্ট, আওয়াজ এক এক রকম। দুইজন মানুষ পাবেন না সাউন্ড প্রিন্ট হুবহু একরকম হবে না। I print, চোখের প্রিন্ট এক একজনের এক এক রকম। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সেই আল্লাহ আমাদেরকে বানাইছে, ঠিক না বে ঠিক? ও ভাইরা, সেই আল্লাহ কয়জন? এই দুনিয়াতে সবচেয়ে গন্ডগোল, সবচেয়ে মানুষ বিভ্রান্ত, সবচেয়ে মানুষ গোমরা, সবচেয়ে মানুষ পথহারা কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। কত দেবদেবী মানুষ বানায়, হ্যাঁ, পূজার জন্য, ঠিক না বে ঠিক? ও ভাইয়েরা, কত বট গাছকে মানুষ সেজদা দেয়, কত তুলসী গাছকে সেজদা দেয়, দেয় কিনা? সাপ একটা বিষাক্ত দেখলে হেরাও সেজদা দেয়। হ্যাঁ, ট্রেন যখন ভারতে আসে, ট্রেনের শক্তি দেখে একদল ট্রেনকেও পূজা করছে। হ্যাঁ, ট্রেনকে পূজা করছে। ট্রেন কার ভিতরে কি আছে বলা যায় না, কার ভিতরে কি আছে বলা যায় না। ট্রেনের ভিতরে বা কি আছে, বাপরে বাপ, এমন গতিতে ছোটে, এত ওজনের জিনিস, না ওরে একখান সেজদা দেই। কিন্তু এই মানুষটা জানলো না যে ট্রেনের বস যে সে, ট্রেন যে বানাইছে সে, ট্রেন যে চালায় সে, ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান, এই মহাবিশ্বের বস হলো এই ছোট ছোট মানুষ, এগুলি এই ছোট্ট ছোট্ট মানুষ, এরাই বস, আগুনের বস। বসের মতো বস হলে আগুনের পারমিশন নেই তাকে পোড়াবার। قُلْنَا يَا نَارُ كُونِي بَرْدًا وَسَلَامًا عَلَى إِبْرَاهِيمَ। তুরস্কের যে জায়গায় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়া দিছিল, সেই জায়গায় এখন সংরক্ষণ করা আছে। ইব্রাহিম তো বসের মতো বস, মালিক ছাড়া কিছু বোঝে না, মালিককে সেজদা দেয় নাকি? আমি যার খাই তার নুন গাই, ঠিক না বেঠিক? এই আকাশ কার? জমিন কার? এই পানিগুলি কার? চন্দ্র সূর্য গ্রহ তারা কার? গাছ গাছালি পাখ পাখালি সবকিছু কার? এই মহাবিশ্বে যত দূর নজর যাবে, হাযা খালকুল্লাহ এটা হলো আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? আরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, এমন একটা আকাশ দেখাও যে আকাশটা তোমার গণেশে বানাইছে, তোমার শিবে বানাইছে, তোমার গুরুয়ে বানাইছে, করে বানাইছে, তোমার পীর ফকিরে বানাইছে, তোমার পোপ ফাদারে বানাইছে, এরকম একখানা আকাশ দেখাও। আছে? আছে? একটা মশাও কি আছে? কেউ বানাইছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা। তুমি মানুষ কত উন্নত, তুমি কত বড়, তুমি সমস্ত আল্লাহর নুরানি ফেরেশতারা তোমারে সেজদা দিছে, সেই মানুষ তুমি আসি কিনা তুলসী গাছের সেজদা দাও, প্রণাম করো, বট গাছের পূজা করো, তারপরে গাভী পূজা করো। আহারে লজ্জা শরম নাই, হ্যাঁ, আক্কল নাই, জ্ঞান নাই। এগুলি সব তোমারে দিছে তোমার খাদেমেরা। সব কি তোমার খাদেম, এগুলি তোমার উপকারে বানাইছে। আসমান থেকে পাঠানো আল্লাহর কিতাবে এই কথা আছে না নাই? যে আসমান তোমার খাদেম, তুমি একটা রুটি খাবা সেজন্য আসমান তোমার খেদমতে লেগে আছে। তুমি একটা ধানের চারা তোমার জমিনে তুমি উঠাইবা সেজন্য সূর্য তার তাপ দিয়ে তোমার খেদমতে আছে। আল্লাহর হাজার কোটি কিউসেক পানি মেঘমালা আকারে শূন্যে ভেসে ভেসে তোমার কোথায় পানি লাগবে, কোথায় তোমার সেচ দিতে হবে, সেই মেঘমালা তোমার সেবায় লেগে আছে। আছে কিনা? খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর যা কিছু আছে সব তোমার উপকারে আল্লাহ সৃষ্টি করেছেন, তোমার কল্যাণে সৃষ্টি করেছেন। ঠিক না বেঠিক? ও ভাইয়েরা, তাহলে আমি সেজদা করব কারে? আমার এই কপাল কে বানাইছে? ব্রাহ্মণে বানাইছে, ঠাকুরে বানাইছে, ফাদারে বানাইছে, পীর সাহেবে বানাইছে, মুর্শিদে বানাইছে, কে বানাইছেন? আল্লাহ। কুল হুয়াল্লাহ।
বলো, এই পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে হতবাক করা কাহিনী হলো আল্লাহর কাহিনী, আল্লাহর ঘটনা। এত বড় মহাবিশ্ব একাই চালায়, কেমনে চালায় আল্লাহ ছাড়া কেন কেউ জানে না। কত বড় ক্ষমতা তার। আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? মাবুদ কয়জন? প্রণাম পেতে পারে কয়জন? নমস্কার পেতে পারে কয়জন? সমস্ত আমার মনের ভক্তি আকুতি পেতে পারে কে? একমাত্র আল্লাহ। সেই আল্লাহর যুগ শুরু হয়েছে এখন। এই যুগটা আল্লাহর, গত যুগটাও আল্লাহর ছিল, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, পরীক্ষামূলকভাবে বিশ্ব শয়তানদের হাতে দুনিয়া দিয়ে দিয়েছেন, দেখি কি করে। শয়তানরা কি যে করছে ভাই, কিছু রাখে নাই আর দুনিয়াতে, ভালো কোনো জিনিস থয় নাই, ঠিক না বে ঠিক? ঘরে ঘরে পাপের বন্যা বহাই দিছে, ঘরে ঘরে অশান্তির আগুন, স্বামী স্ত্রীতে অশান্তি, বাপে পুতে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, বনে বনে অশান্তি, প্রতিবেশী প্রতিবেশীতে অশান্তি, দলে দলে অশান্তি, অশান্তি, অশান্তি। এই জন্য আল্লাহ এখন দুনিয়াটা ডাইরেক্ট নিজের হাতে নিছেন। এইবার দেখবেন কার হাতে দুনিয়া। 5ই আগস্ট ওই দিনটা আল্লাহর দিন ছিল। কার দিন? বাংলাদেশের মুক্তির দিনটা কার হাতে ছিল? কার হাতে এগুলি সব পরিকল্পিত হয়েছিল? হ্যাঁ, আল্লাহ যদি না করতেন আজও পারতেন না।